শুভ সন্ধ্যা বন্ধুরা। অনেক দিন ধরে ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রাম নাড়াচাড়া করার পর জানতে পারলাম সত্যি সত্যি ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে ইনকাম হয়। আর ঠিক সেই সহজ ইনকামের সূত্র ধরে যেভাবে হাঁটছে মানুষ, ঘরে বসে ভিডিও তৈরি করে ইনকাম করার সহজ পদ্ধতি, কোনো পরিশ্রম করা লাগছে না, কাজ করা লাগছে না, পড়াশোনা করা লাগছে না, শুধু ঘরে বসে মোবাইল হাতে নিয়ে ভিডিও তৈরি করলেই লাখ লাখ ভিউ আর লাখ লাখ টাকা। সামনের দিনগুলিতে এত পরিমাণে ইউটিউবার, ফেসবুকার এবং ইনস্টাগ্রামার তৈরি হবে, যখন আমাদের উৎপাদন ক্ষেত্রগুলোতে আসলে উৎপাদন অনেকটাই অস্তমিত হয়ে যাবে। আমাদের যে প্রজন্ম, নতুন প্রজন্ম যারা আসছে, তাদের একটা বড় অংশ এই ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামের উপরে ঝুঁকে আছে অনলাইনে উপার্জনের জন্য। আর যারা কিছুটা কাজ শিখেছে তারা হয়তো বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম যেমন freelancer.com, তারপর হচ্ছে ওডেস্ক, ইল্যান্সার, এরকম বিভিন্ন ওয়েবসাইটে, ফাইবার, এরকম বিভিন্ন ওয়েবসাইটে কাজ করে, বিভিন্ন কাজ করে নিজের দক্ষতার প্রমাণ করে টাকা উপার্জন করছে। এই সহজ ইনকামের রাস্তা যে আসলে কত দূর যাবে, এটার ভবিষ্যৎ কি, এটা নিয়েও মানুষ এখন চিন্তিত আছে। তারপরও সবাই ভালো থাকুক, সবারই আয় রোজগার ভালো হোক, সবাই ইনকাম করুক। ধন্যবাদ।